এবারে মাননীয় প্রধানমন্ত্রীকে তাঁর মূল্যবান ভাষণ প্রদান এবং একযোগে আঠেরো হাজার পাঁচশত ছেষট্টিটি ভূমিহীন এবং গৃহহীন পরিবারকে জমি ও গৃহ হস্তান্তর কার্যক্রমের শুভ উদ্বোধন এবং দেশের সত্তরটি উপজেলাকে ভূমিহীন গৃহহীন হিসেবে ঘোষণা করার জন্য সানুগ্রহ অনুরোধ করছি। মাননীয় প্রধানমন্ত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং Bangladesh এর যে সমস্ত অঞ্চলে আজকে আমরা এই আশ্রয়ণ প্রকল্পে ঘর দেবার জন্য প্রস্তুত করেছি, সেই সকল অঞ্চলের আমাদের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, সাধারণ জনগণ এবং যারা আমাদের প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সহ যারা জড়িত ওখানে উপস্থিত, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে আমার দেশের যারা ভূমিহীন গৃহহীন মানুষ, তাদের জন্য সেই আশ্রয়ণ প্রকল্পে আশ্রয়ের ব্যবস্থা, জীবন জীবিকার ব্যবস্থা তার উদ্বোধন করতে যাচ্ছি। ইতিমধ্যেই Bangladesh এর বিভিন্ন অঞ্চলে ভূমিহীন গৃহহীন মানুষকে আমরা এই ঘর করে দিয়েছি, যার ফলে তাদের জীবনটা বদলে গেছে। আর আজকে যেগুলি অবশিষ্ট তাদের জন্য করে দিচ্ছি, এবং আগামীতে আমরা আরও দেখব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের এই স্বাধীনতা দিয়ে গেছেন, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন, তা সেই স্বপ্ন বাস্তবায়ন করা এটাই আমাদের কর্তব্য বলে আমরা মনে করি। আর সে কারণেই আজকে আমাদের এই প্রচেষ্টা। এই ঘরগুলি নির্মাণের কাজে যারা জড়িত ছিলেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই, জনগণের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই যে আন্তরিকতার সাথে এই ঘরগুলি তৈরি করে দেওয়া হয়েছে।